না। দাসত্বের কিছু শর্ত আছে। আমরা দুনিয়াতে যত কাজ করি না কেন প্রত্যেকটা কাজের জন্য চারটা শর্ত আছে, মানে সব কাজের জন্য। কিছু কাজের জন্য যেটা আনুষ্ঠানিকভাবে করা হয়, সালাত সিয়াম কিন্তু আনুষ্ঠানিকভাবে করা হয়, এর জন্য ইমাম লাগে, মসজিদ লাগে, মুয়াজ্জিন লাগে, একটা আনুষ্ঠানিকতা লাগে। সকল কাজের জন্য চারটা শর্ত। আনুষ্ঠানিক কাজের জন্য ওই চারটার সাথে আরো দুটো শর্ত যোগ হবে, ছয়টা শর্ত। আর কিছু কাজ আছে ব্যাপক কর্মকাণ্ডমূলক। ব্যাপক কর্মকাণ্ড কি? রাষ্ট্র পরিচালনা করবেন, দেশ পরিচালনা করবেন, সমাজনীতি চালাবেন, রাজনীতি করবেন, অর্থনীতি পরিচালনা করবেন, এটা ব্যাপক কাজ। ওই ব্যাপক কাজের জন্য আরো দুটো শর্ত, কিন্তু পিছনের ছটা শর্ত বাদ না, চারটা শর্ত কমন। আনুষ্ঠানিক কাজের জন্য চার যোগ দুই ছয়টি শর্ত, আর ব্যাপক কর্মকাণ্ডের জন্য চার যোগ দুই যোগ দুই আটটি শর্ত। আসুন শুধু আজকে শুনে নি আটটা শর্ত কি কি। এক নম্বর হলো যে যে কাজটি করব না কেন সে কাজটি করার সময় আল্লাহর সন্তুষ্টিকে সর্বক্ষেত্রে মনে রাখতে হবে। আমি যে কাজটাই করব কার জন্য করব? আল্লাহর সন্তুষ্টির জন্য করব। এটা হলো আমার এক নম্বর শর্ত। এতক্ষণ যত আলোচনা হলো সব পেট ভরে যাবে যদি এই আটটা শর্ত মাথায় রাখি। যে কাজই করবো না কেন মাথায় রাখতে হবে এটা আমার আল্লাহ সন্তুষ্ট না আল্লাহ নারাজ। আল্লাহ নারাজ হলে করবো না, আল্লাহ সন্তুষ্ট হলে করব। দুই নম্বর শর্ত হলো যে কাজটি করতে যাব না কেন মাথায় রাখতে হবে ওই কাজের একটা উদ্দেশ্য আছে। এখন থেকে যেটাই করবেন না কেন জানার চেষ্টা করবেন যে কাজের উদ্দেশ্য কি। সালাতের কিন্তু আলাদা উদ্দেশ্য আছে, সিয়ামের আলাদা উদ্দেশ্য আছে, যাকাতের আলাদা উদ্দেশ্য আছে। এগুলো কিন্তু আজকে আমরা আলোচনার বিষয় না, আপনাকে জেনে নিতে হবে, চেষ্টা করতে হবে কি উদ্দেশ্য। তাহলে যে কাজটা করতে যাব না কেন সে কাজটার উদ্দেশ্য জানতে হবে এবং কাজটি করার সময় ওই উদ্দেশ্যটি পূরণ হচ্ছে কিনা সে চিন্তা রাখতে হবে। খালি আল্লাহ সন্তুষ্ট নয়, আমাকে আল্লাহ যে কাজটা দিল সে কাজের উদ্দেশ্য কি এবং উদ্দেশ্যটি পূরণ হচ্ছে কিনা সেটাও মাথায় রাখতে হবে। তিন নম্বর হলো ওই উদ্দেশ্য হাসিলের জন্য পাথেয় কি কি। এই যে একটু আগে আলোচনা করেছি, পাথেয় মানে সহজ কাজ, সহজ কাজগুলো কি কি এই বিষয়টা জানতে হবে এবং ওই সহজ কাজগুলি করার সময় তো মাথায় রাখতে হবে এই কাজগুলো দিয়ে আমার উদ্দেশ্য পূরণ হচ্ছে কিনা।
চার নম্বর হলো, যে কাজটাই করতে যাব না কেন, আল্লাহর জানানো পদ্ধতিতে হচ্ছে কিনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে হচ্ছে কিনা, আল্লাহর দেওয়া আইন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নিয়ম কানুন অনুযায়ী প্রত্যেকটি কাজ করতে হবে। পঞ্চম শর্ত, এটা হলো এই চারটা সকল কাজে, আর পঞ্চম হলো আনুষ্ঠানিক যে আমলগুলো আছে, আনুষ্ঠানিক আমল থেকে কি করতে হবে, ওই অনুষ্ঠানগুলোর মধ্যে শিক্ষা আছে। আপনি যে একজন ইমাম রেখেছেন, ইমামের পিছনে সালাত আদায় করছেন, কেন ইমাম রেখেছেন? আপনি যে সালাতের মধ্যে রুকু করছেন, কেন রুকু করছেন? আপনি যে সালাতে সিজদা করছেন, কেন সিজদা করছেন? এক একটা ধাপের শিক্ষা আছে আলাদা আলাদা। এই শিক্ষাগুলো কি শিক্ষা, এগুলো জানতে হবে এবং সেগুলো মনে প্রাণে গ্রহণ করতে হবে। ছয় নম্বর হলো, আমি শিক্ষা জানলাম, শিক্ষা গ্রহণও করলাম, এই শিক্ষাগুলো বাস্তব জীবনে আবার কি করতে হবে? প্রয়োগও করতে হবে। ছয় নম্বর, দেখেন এগুলো সেই ইবাদতের শর্ত। এই শর্তগুলো বুঝলে আর কোনো ঝামেলা নাই। সাত নম্বর হলো, ব্যাপক কাজ যখন করব, ব্যাপক কাজ, অনেক কাজ, তখনও শর্ত আছে দুটা। এক নম্বর হলো যে ওই শর্তমূলক কাজগুলো করতে গেলে, ওই কাজটি বড় কাজগুলি করতে গেলে দেখা যাবে কিছু কাজ আছে বেশি গুরুত্বপূর্ণ, কিছু কাজ আছে কম গুরুত্বপূর্ণ। আপনি বুদ্ধিমান হলে কি করবেন? আগে গুরুত্বপূর্ণ কাজগুলি করবেন, পরে অগুরুত্বপূর্ণ করবেন। একসাথে কিন্তু ব্যাপক কাজগুলো একসাথে শেষ করা সম্ভব নয়। সেক্ষেত্রেও আপনার তাহলে দায়িত্ব হলো কোনটা বেশি গুরুত্বপূর্ণ জেনে নেওয়া, কোনটা কম গুরুত্বপূর্ণ সেটাও বুঝে নেওয়া, গুরুত্বপূর্ণগুলো আগে করা, কম গুরুত্বপূর্ণগুলো পরে করা। আট নম্বর শর্ত হলো, যে কাজই করতে যাবেন না কেন, ব্যাপক কর্মকাণ্ডমূলক কাজ, তার মধ্যে কিছু মৌলিক কাজ আছে। মৌলিক মৌলিক কাজের একটাও বাদ দেওয়া কি যাবে না। সলাতের মধ্যে আহকাম আরকান আছে, ফরজ, একটা ফরজ ছুটে গেলে সলাৎ কিন্তু আবার পড়তে হয়, ঠিক না ঠিক? আল্লাহ শিক্ষা দিয়েছেন যে তুমি মৌলিক কাজের একটাও কিন্তু বাদ দিতে পারবে না।